तू चीज बड़ी है मुस्ताक मुस्ताक, तू चीज बड़ी है मुस्ताक मुस्ताक, तू चीज बड़ी है मुस्ताक मुस्ताक, तू चीज बड़ी है मुस्ताक।
এই ছয়লাব খান, এ এদিকে আয়, এদিকে আয়।
মুস্তাক। কি ভাই, বল, আমার কাজ আছে ভাই, তাড়াতাড়ি বল।
তোর বুদ্ধির কি খবর?
কার?
তোর।
আমি আমার বুদ্ধি এখন খলবল খলবল করে ভাই। আমি প্রতিদিন সকালে বাদাম খাই, কিন্তু খলবল খলবল করে।
তাহলে তোর একটা প্রশ্ন ধরি।
কর ভাই, কর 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 কর।
বলতো, 1 কেজি লোহা ভার না 1 কেজি তুলো ভার?
ভাই, আমার বুদ্ধি কিন্তু এখন খলবল খলবল করে, আমি বাদাম খাই ভাই। ভাই, এক কেজি লোহাবার, লোহাবার তুলোবার হবে কেন? লোহাবার, লোহাবার।
না না, তোর হয়নি, দুটোই তো সমান।
এই আমি বাদাম খাই ভাই, তো গুলি মারি। তোরা আমার ভুল বুঝাচ্ছিস, পাগল পাচ্ছিস নাকি?
না না, এ ছয়লাব খান, শোন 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 শোন, করতে কেন?
না না ভাই শোন, আয় আয় আয়, শোন ভাই, আমি এখন প্রতিদিন বাদাম খাই, আমার বুদ্ধি খলবল খলবল করছে।
শোন তুই, শোন শোন শোন।
আমি বলি তাহলে ভাই, আমি একটা প্রশ্ন করি।
বল বল।
প্রশ্ন হচ্ছে যে 1 কেজি লোহা আর 1 কেজি তুলো, তুই তো বলছিস সমান ভার নাকি? হ্যাঁ, সমান ভার না?
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার 1 কেজি তুলো দে মাথায় বাড়ি দে, আমি তোর 1 কেজি লোহা দে মাথায় বাড়ি দিই।
হইলো, এটা কি হইলো?
কিরাম লাগে, কিরাম লাগে? লোহার বাড়ি খেয়েছো? আমার মাথায় বুদ্ধি এখন খলবল খলবল করে। হ্যাঁ, তুই চেজ বাড়ি হে মুস্তাক মুস্তাক, তুই চেজ বাড়ি হে মুস্তাক।
ছয়লাব খান কি আমাদের পাগল বানাইতে গেল? বাদাম কি আমাদের খাতি হবে?
মাথায় তো কিছু ঢুকছে না।